নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে তৈরি একটা snacks recipe দেখাবো, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভীষণ মুচমুচে হয়। তো আপনারা এটা বাড়িতে বানিয়ে একবার দেখতেই পারেন, চায়ের সাথে সন্ধ্যাবেলায় খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি দুটো এখানে আলু নিয়েছি, মাঝারি সাইজের আলু দুটো এইভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এখন আলু দুটো আমি কাটার দিয়ে গ্রেট করে নেব। যেটা ছোটোর দিক আছে কাটারের সেই দিকে আলুটা গ্রেট করব, বড় দিকে গ্রেট করব না, তাহলে বড় বড় হবে। তো এই ছোটো করে জিরি জিরি করে এইভাবে আমি গ্রেট করে নেব। তো আমার দুটো আলুই গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে আলু ধুয়ে নিতে হবে, তা নাহলে আলুর রঙটা কিন্তু লাল লাল হয়ে যাবে। তো খুব ভালো করে এখন ধুয়ে নিচ্ছি, আর এভাবে চেপে চেপে জলগুলো বের করে দিতে হবে বারবার। যত ভালো করে ধোয়া হবে তত আলুর রঙটা সাদা হবে, দেখতেও ভালো লাগবে। তো জল পাল্টে নিলাম, আবার একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিলেই হয়ে যাবে। যতবার আলুটা ধোয়া হবে ওই একইভাবে আলুর মধ্যে থেকে চেপে জল বের করে নিতে হবে, তা না হলে আলুর পকোড়াগুলো গ্যাদগেদে হবে, খুব একটা ক্রিস্পি হবে না। তো আলুতে জল চেপে নিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে 10 মিনিট মতো এই আলুটা লবণ মাখিয়ে আমি রেখে দেব। লবণ মাখিয়ে রেখে দিলে দেখবেন আবার এর মধ্যে থেকে কিছুটা জল বেরিয়ে আসবে। 10 মিনিট পর আমি এটাকে আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা জল বেরিয়ে এসেছে। দেখবেন আলুটা চেপে নিলেই ওই দেখুন জল বেরোচ্ছে। তো আলুতে কিন্তু এইভাবে মানে লবণ মাখিয়ে রেখে দিলে জল বেরোবে। তো সমস্ত জলটা আবার হাতের মধ্যে আলুটাকে চেপে চেপে এভাবে জলটা বের করে নিতে হবে, তবেই কিন্তু পকোড়াটা বেশ মুচমুচে হবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো আমি সব আলুগুলো এইভাবে চেপে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়ে এসেছে, দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন কতটা জল। তো এই জলটা বের করে না দিয়ে যদি আলুর মধ্যে থেকে যায় তাহলে পকোড়াটা কিন্তু ভালো হবে না। তো আমি এই আলুগুলো আবার বাটিতে নিয়ে নিলাম। এবার এই আলুর মধ্যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আমি মেশাবো। এর জন্য বাইরে থেকে কিছু আনতে হবে না, সেজন্য খুব চটজলদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। যতটা কর্নফ্লাওয়ার লাগবে বাইন্ডিংয়ের জন্য ততটাই আপনারা দেবেন। এরপর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, আর হাফ চামচ দিলাম লাল লঙ্কা গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা কুচি। তো ঝালের জন্য এটা আমি দিয়েছি, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এবার আলুটাকে খুব ভালো করে আমি এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি, যাতে বাইন্ডিংটা ভালো হয় সেই মতো কর্নফ্লাওয়ার দেবেন। আর বেসন আমি ইউজ করছি না, কর্নফ্লাওয়ার দিলে খুব মুচমুচে হয়, বেসন দিলে কিন্তু অতটা মুচমুচে হয় না। এবার এইভাবে আমি তৈরি করব।
তো এখন ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন এগুলো পকোড়া আকারে ছেড়ে দিলাম, মানে বড়ার মতো চ্যাপটা চ্যাপটা করে আমি এগুলো আলুগুলো ছেড়ে দিলাম। তো এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টে দিতে হবে। তো এগুলো ভীষণই মুচমুচে হয়, তো সেই জন্য উল্টাতেও বিশেষ অসুবিধা হয় না। কর্নফ্লাওয়ারের জন্য এর বাইন্ডিংটাও খুব ভালো হয়। তো ভাজা হয়ে গেছে দুই পিঠ লাল লাল করে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তো সমস্ত পকোড়াগুলোই আমি এইভাবে ভেজে নেব। দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তবে আর দেরি কেন, আজকেই সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলুন এই আলুর পকোড়াটা। কথা দিচ্ছি, খেতে দারুণ লাগবে।